সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখ, 27শে পৌষ বাংলাদেশ মতে 29শে পৌষ 1430 বঙ্গাব্দ, হিজরি 1 রজব, রোজ শনিবার। দ্বিতীয়া তিথি থাকবে দুপুর 2টা 46 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আর শ্রবণা নক্ষত্র থাকবে বিকাল 4টা 45 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত বজ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। কুম্ভ রাশিতে ন্যায়ের দেবতা শনি মহারাজ, মীন রাশিতে সর্বগ্রাসী গ্রহ রাহু, মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, কন্যা রাশিতে দৈব শক্তির কারক গ্রহ কেতু, প্রেমের দেবতা শুক্রাচার্য অবস্থান করবে বৃশ্চিকে, আর ধনু রাশিতে গ্রহপিতা রবি, সেনাপতি মঙ্গল এবং বুদ্ধির দেবতা বুধ ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাই তো সমগ্র দিবসের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। আর জরা ব্যাধি দুঃখ দৈন্য ধার কর্জ ঋণ মুক্ত একটি নিট অ্যান্ড ক্লিন সুন্দর দিন উপহার দেবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দৈব যেমন সহযোগিতা করবে, তেমনি আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় আপনাদের সফলতার নতুন সূর্য উদিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। তাছাড়া কেরিয়ারের বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা করবে, আর্থিক দৈন্যদশা কাটাবে, শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত করবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, পিতামাতা গুরুজনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি তাদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া থেকে বিরত থাকুন। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি শুভ অপেক্ষা অশুভ ফলের পাল্লা অধিক ভারী করে তুলবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মে হয়রানিমূলক দুর্বদলি, এমনকি সাসপেনশনও পেতে হতে পারে। সেই সঙ্গে কেরিয়ারে ধস নামতে পারে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে রূপ নিতে পারে। অপরদিকে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে ধাবিত করতে পারে, অর্থাৎ পদে পদে ভুল করে সেই ভুলের মাসুল গুনতে হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকুন। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সদ্ভাব বজায় রাখুন, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়ে দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, এমনকি অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করাবে, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পূর্ণতা দেবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে। সেই সঙ্গে বিশেষ করে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটিয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি, স্মৃতিস্থানে বদলির পথ সুগম করবে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণ হবে প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে আপনারা প্রতিকূলতা জয় করবেন। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায়ও সিক্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়াগুলো চাঙ্গা হতে পারে, যার ফলে চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে। এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজ দৌরাত্মে পড়ে যথাসর্বস্ব হারাতে হবে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি অস্ত্রশস্ত্র সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, অপমান অপদস্থ হতে পারেন, ভয় ভীতি হিংসা বিদ্বেষ জেঁকে ধরতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হবে, সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি নিয়ে বিরোধ সৃষ্টি হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী করবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ শুধু নয়, মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে আপনাদেরকে আজকের দিনটিতে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি সুন্দর দিন উপহার পাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের বিশেষ করে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, যার ফলে গৃহবাড়িতে ছুটতে হবে। তাছাড়া মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। এডুকেশন লাইফে যারা আছেন তারা চমকালো একটি দিন উপভোগ করবেন। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবেন, যা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে, সেই ফোকাসে লাইফ স্টাইল বদলে দেবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়বে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, কেরিয়ার চমকে দেবে, স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। তাই তো শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দৈব যেমন সহযোগিতা করবে, আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় আপনাদের সফলতার নতুন সূর্য উদিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। তাছাড়া সহকর্মী অংশীদারদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, নচেত অচিরেই কিন্তু কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি করতে পারে, তবে এই আলাদা করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায় মানুষ, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ধন সম্পদের প্রাচুর্য, আত্মীয় স্বজনের সমাগম, এমনকি দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়বে, যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। এক কথায় দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে আর ধৈর্য সাহস মনোবল জনবল ফিরিয়ে দেবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউবের প্রতি আকৃষ্ট হতে পারে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, এমনকি প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনাদের বহু গুণের স্বীকৃতির স্বরূপ পুরস্কৃত করবে। সেই সঙ্গে জয় জয়কার একটি দিন উপভোগ করবে, যেদিনে জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, যা কেরিয়ারকে চমকে দেবে, ব্যবসা বাণিজ্য চাঙ্গা করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য তো পালাবেই, এমনকি জীবিকার ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। এক কথায় ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। অপরদিকে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে ঝলমলে আলোক উজ্জ্বল একটি পথ উপহার দেবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করার সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, ডাকযোগে চেক, মানি অর্ডার বা বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে, যা শূন্য পকেটকে পূর্ণ করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের কালো মেঘ গ্রাস করতে পারে। তাই তো বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় চতুর্দিকে ঘটতে পারে। সেই সঙ্গে নেশা মধ্য জুয়ায় ধাবিত করতে পারে, পাপ কাজে লিপ্ত করতে পারে, দু নম্বরই কাজবাজ ফাঁস হতে পারে, গোপন প্রেম ফাঁস হতে পারে, এমনকি আপনাদের দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে বা সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, কর্মস্থলে জরিমানায় বা দণ্ডিত হতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। অপরদিকে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর আপনাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে পূর্ণ পকেট শূন্য করবে, ব্যাংক ব্যালেন্স বিশেষ করে নষ্ট করবে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করেও ক্ষান্ত হবে না, ধার কর্জ ঋণগ্রস্ত করে ছাড়বে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়ে দুমড়ে মুচড়ে গিয়েও ক্ষান্ত হবে না, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, বাণিজ্যিক পরিকল্পনা লাভদায়ক হবে। সেই সঙ্গে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে ভাঙা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, এমনকি বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতা তো গড়ে উঠবেই, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবেই, তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, বিজয়ের বরমাল্য পরে বীর দর্পে এগিয়ে চলবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়বে, শূন্য পকেট পূর্ণ হবে, এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। ঘরের কথা বাইরে আর বাইরের কথা ঘরে আনলে চলবে না। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 13 জানুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।